একটা সময় মনে হয়তো ভিউ পাইতেই হবে, একটা সময় মনে হয়তো টাকা কামাইতেই হবে, অনেক কিছু করতে হবে। আমার জন্য দোয়া করো যেন আমি পরিকল্পনাটা বাস্তবায়ন করতে পারি। আমাকে অনেক অনেক জায়গা থেকে আমি ফ্রি ফায়ার ক্রিয়েটর বলে অনেক সময় অনেক কথা বলা হয়েছে, বাট তোমরা একটা বিষয় কি জানো, হয়তোবা এগুলো আমি আর করবো না। মানে কিছু পরিবর্তন, কিছু চেঞ্জ, কিছু জিনিস আছে, এগুলো না বলাই থাক। পরিকল্পনা আমি কাউকে বলবো না, শুধু আল্লাহ জানে আর আমি জানি। মিউজিক ভিডিওগুলো 4টা মিউজিক ভিডিও ছিল, ডিলিট করতে যে আমি একবারে সম্পূর্ণ 1800টা ধরেই ডিলিট করে ফেলছি। বাট এই যে মানুষগুলোর জন্য এখনই আমি এইভাবে ছেড়ে দিতে পারতেছি না। এবং গাইজ আমি কোনো এক সময় গেম ছেড়ে দিব, তবে তখন স্পষ্টভাবে তোমাদেরকে বলে দিয়ে যাবো। বাট
Itz Kabbo আসলে গেম ছেড়ে দিল নাকি সে ভিউয়ের জন্য এসব করছে? Itz Kabbo free fire দুনিয়া সব উলট পালট করে দিয়ে চলে যাবে? এই সবগুলো প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। প্রথমে চলো তোমাদেরকে আমি একটা বিষয় ক্লিয়ার করে দেই, Itz Kabbo আসলে ফ্রি ফায়ার ছেড়ে দিল? Itz Kabbo free fire এখনো ছাড়েনি, তবে ছেড়ে দিবে, এখন না। তার একটা পরিবার আছে, বউ বাচ্চারা আছে, সেই মানুষগুলোর জন্য কিছু একটা সে করতে চায় এবং তার একটা প্ল্যান আছে, পরিকল্পনা আছে, সে সেটা বাস্তবায়ন করতে চায়, কিন্তু সে সেটা কাউকে বলবে না। জানি না তার মনে এখন কি চলছে, শুধু মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। সে হজ থেকে আসার পর থেকে তার ইগো একদম চেঞ্জ হয়ে গেছে। সে বুঝতে পারতেছে যে আমি একটা পাপ কাজে জড়িত আছি এবং তার সাথে যে দুইটো শয়তান আছে, একটা ভালো একটা খারাপ। ভালো শয়তান বলতেছে তুই সব বাদ দে, এসব বাদ দে, ভালো কাজে আয়। তুই যেসব করতেছিস সেই সবগুলো হারাম কাজ, ওসব করা বাদ দিয়ে দে, ভালো কাজে আয়। আর খারাপ শয়তান বলতেছে তোর 4.5 লাখ ফ্যামিলি আছে, এগুলো না হয় পরে বাদ দিয়ে দিস, সামনে অনেক আরো সময় আছে। আর Itz Kabbo ভাবতেছে এগুলো এখনই ছেড়ে দিতে, আর সে ভালো শয়তানের কথাগুলো বেশিরভাগ শুনছে। তোমাদেরকে আমি একটা কথা বলি, একটা জিনিস নিয়ে সে আর কতদিন বা কাজ করবে? একদিন দুই দিন ধরো বা 100 দিনে কাজ করলো, বাট সে কিন্তু আর সারা জীবন এই কাজ করে খেতে পারবে না। এখন সে অনেকটাই বোরিং ফিল করতেছে, মানে সে একটা জিনিস দিয়ে যদি 7-8 বছর যদি ওই জিনিসটা নিয়ে কাজ করে তাহলে সে বোরিং ফিল করবেই। আর একবার যদি বোরিং ফিল করা শুরু করে দেয় তাহলে কিন্তু আর ওই জিনিসটার প্রতি ভালো লাগা ছেড়ে দেয়। দেখো আমাদের গেম থেকে কিন্তু অনেক অনেক লেজেন্ডরাই চলে গেছে, তারাও তাদের ভবিষ্যৎ বউ বাচ্চারা আছে, এদেরকে নিয়ে কিছুটা করতে চায়। তেমনই Itz Kabbo কিছুটা হালাল কাজ করে খেতে চায়, মানে সে ভবিষ্যতে কিছুটা করতে চায় যাতে মানুষ তাকে মনে রাখতে পারে অনেক। এখন চলো তার চ্যানেলে 1800 ভিডিও ডিলিট করার মেন কারণগুলো বলি। চলো দেখি Itz Kabbo তার চ্যানেলে 1800 ভিডিও ডিলিট করার পর কি বলে।
মিউজিক ভিডিওগুলো 4টা মিউজিক ভিডিও ছিল, ডিলিট করতে যে আমি একবারে সম্পূর্ণ 1800টা ধরেই ডিলিট করে ফেলছি।
মানে Itz Kabbo তার চ্যানেলে 1800 ভিডিও ডিলিট করার কোনো কারণ ছিল না, ডিলিট করার পর সেই কারণগুলো হয়ে গেছে। সে একবার বলতেছে ভুল করে নাকি তার চ্যানেলের সবগুলো ভিডিও ডিলিট করে ফেলছে, আবার বলতেছে তার নাকি সবগুলো ভিডিও ডিলিট করে দিয়ে তার কয়েকটা স্মৃতির ভিডিও রেখে দিছে, আবার ভিডিওগুলো ডিলিট করার নাকি কোনো কারণ আছে, ভুল করে স্মৃতি কারণ ভাই আমি কিছুই বুঝতেছি না। সে যদি ভুল করে সবগুলো ভিডিও ডিলিট করে তাহলে আবার স্মৃতির ভিডিও কিভাবে রাখলো? যদি ভুল করে ভিডিওগুলো ডিলিট করে তাহলে স্মৃতির ভিডিওগুলো কেমনে রাখলো আমি বুঝলাম না, তাহলে তো ওইগুলো ডিলিট হয়ে যাওয়ার কথা। আমার মতে সে ভিডিওগুলো ইচ্ছে করে ডিলিট করছে, আর তার পিছনে কোনো একটা কারণ বা রহস্য আছে। রহস্য বলতে তার পিছনে একটা কোনো কারণ আছে বা পরিকল্পনা আছে, আর সে তার পরিকল্পনাটা বাস্তবায়ন করতে চায়। সে এমন কিছু একটা করতে চায় তাতে মানুষ তাকে সারা জীবন মনে রাখতে পারে। আর যদি সে ভিডিওগুলো ভুল করে ডিলিট করে থাকে তাহলে তার রিয়াকশনটা এমন থাকবে না। ভুল করে যদি ভিডিওগুলো ডিলিট করে থাকে তাহলে আমরা তার রিয়াকশনটা দেখেই বুঝতে পারতাম যে সে ভুল করে ভিডিওগুলো ডিলিট করে ফেলছে। কে মিথ্যা বলতেছে আর কে সত্য বলতেছে এটা কিন্তু মানে মুখ দেখেই বোঝা যায়। ইসকাব্বুর যারা ওল্ড সাবস্ক্রাইবার তারা তো জানো তার রিয়াকশনটা কিরকম। সে যদি ভুল করে বা ইচ্ছা করে যদি এই কাজ করে তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম, কিন্তু না, এই কাজটা সে কখনোই ভুল করে করবে না। এই কাজটা সে ইচ্ছা করে বা প্ল্যান অনুসারে এই কাজটা করেছে। এখন তো সবাই শিওর যে এই কাজটা সে ইচ্ছা করে করেছে। না আমি তাকে চোর বলতেছি, না আমি তাকে অপমান করতেছি, আমি তার একজন বড় একজন ভক্ত ফ্যান। জাস্ট আমি তোমাদেরকে সব প্রশ্নের উত্তর দিয়ে দিতেছি। আমি তাকে কোনো প্রকারের অপমান বা রোস্ট করতেছি না, আমি একজন তার ওল্ড ফ্যান। আশা করি বিষয়টা খুব ভালো করে বুঝতে পারছেন। চলো তোমাদেরকে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে ইসকাব্বুকে কেউ কি অপমান করছে নাকি তাকে কেউ কিছু বলছে। চলো দেখেছি তার সাথে কি হয়েছিল।
আমাকে অনেক অনেক জায়গা থেকে আমি ফ্রি ফায়ার ক্রিয়েটর বলে অনেক সময় অনেক কথা বলা হয়েছে যে কি করতেছেন আপনি, হ্যান ত্যান 7-17। তবে আমি ফ্রি ফায়ারকে একটা সম্মানের জায়গায় রেখে তারপরে ইনশাল্লাহ হারাই যেতে চাই।
মানে এখান থেকে বুঝতে পারলাম ইসকাব্বু কোনো না একদিন হলেও এখান থেকে চলে যাবে, মানে গেম থেকে হারায় যাবে। এই কথাটা শোনার পর সবারই খারাপ লাগতেছে আমি জানি, কিন্তু কিছু করার নাই। আগে ইসকাব্বু ভাবতো অনেক টাকা কামাবো, অনেক কিছু করব, অনেক কিছু করতে হবে, আর এখন সে ভাবতেছে আখিরাত নিয়ে, যেখানে সারা জীবন থাকতে হবে সেইটা নিয়ে কিছুটা ভাবতেছে। মানে সে হজ থেকে আসার পর থেকে কেমন জানি একটা হয়ে গেছে। আগে যে বদ অভ্যাসগুলো ছিল এখন আর সেগুলো তার কাছে ভালো লাগে না। এখন সে সবকিছু ছেড়ে দিয়ে নতুন করে কিছু একটা করতে চায়, যেখানে সারা জীবন থাকতে হবে সেইটার জন্য কিছু একটা করতে চায়। একটা জিনিস নিয়ে 7-8 বছর কাজ করার পর সেইটাকে একদিনে ছেড়ে যাওয়া সম্ভব না, তাই সে তোমার আমার মাঝ থেকে আস্তে আস্তে হারাই যাবে। তোমরা অনেকেই ভাবতেছো যে Itz Kabbo view পাওয়ার জন্য সবকিছু করতেছে। যদি সে ভিউ পাওয়ার জন্য এসব করতো তাহলে চ্যানেলের ভিডিও ডিলিট করে কি লাভ? ভিউর জন্য তো সে মেয়ে মানুষ নিয়েও ভিডিও বানাতে পারতো, তার বউর সাথে তো সে তার ভিডিও বানাতে পারতো। এমনিতেও তার ভিডিওতে লাখ লাখ ভিউজ আসে। যারা এটা ভাবতেছো তারা তাদের মাথা থেকে এই চিন্তাটা দূর করো, না জেনে না শুনে এইসব প্রতিবাদ কাউকে দিবে না। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিবে। তো গাইস পরবর্তীতে কি টপিক নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাই বাই।